নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হ্যাঁ তোমাদের কাছ থেকে অলরেডি অনেকটা আশীর্বাদ চেয়ে নেবো, আমার জন্য নয় আমার ছেলের জন্য। তো ভিডিওটা শুরু করলাম, এখন পৌনে একটা বাজতে যাচ্ছে। তো এখন রেডি কেন হচ্ছি হঠাৎ করে, তো সেটা তোমাদেরকে বলে দিই। আমি আজ প্রায় কুড়ি দিন ধরেই জার্নিটা আমার চলছিল বেটুর শরীর খারাপ নিয়ে। অলরেডি চোদ্দো দিনের মতন বেটুর ওটি হয়েছিল, তো সেটাই আজকে সেলাই কাটার ডেট আছে, তো সেই জন্য বেরাবো, তাই রেডি হচ্ছি। তো আজ এতদিন তোমাদের সঙ্গে আমি বেটুর নিয়ে কোনো ভিডিও শেয়ার করিনি, তো আজকে একটু ভালো লাগছে যে সেলাইটা কাট। তো তোমরাও আশীর্বাদ করো যেন বেটু এবার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলো এখন রেখে দিই, রেডি হয়ে নিই। তো না তোমাদের সামনে রেডি হয়ে চলো। তো চলো আমি রোদ তো তাহলে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। স্নান টান করলাম, আর সানস্ক্রিন ছাড়া এমনি কোনো ক্রিম ব্যবহার তো করি না, সানস্ক্রিনটাও ফুরিয়ে গেছে আমার। আমাকে সময় সব কিছু আমাকে শিখিয়ে দিয়েছে যে কি মানে কোন পরিস্থিতিতে কি দরকার। সবাই সব কাছের মানুষরা যখন মানুষকে দরকার পড়ে তখন যেমন সরে যায়, সেরকম অসময়ে আমার সানস্ক্রিনটাও ফুরিয়ে গেছে।
এটা কিন্তু সত্যি কথাই, বাস্তব আমাকে অনেক কিছু মানে এই কদিনে শিখিয়ে দিয়েছে জানো তো। যখন আমি বিপদে পড়লাম তখন আমার কাছের মানুষটাই আগে সরে গেছিলো, যে আমাকে সাথ না দিয়ে।
তো ভিডিওটা যদি কেউ দেখে থাকো ফুল একটু সাপোর্ট করো, আর বেটুর জন্য অনেকটা ভালোবাসা দিও, যাতে ও তাড়াতাড়ি সুস্থ আরও ভালোভাবে হয়ে গিয়ে ছোটাছুটি করে মাঠে দৌড়ঝাঁপ করতে পারে। চলো এবার সিঁদুরটা পরে নিই। আমার মতন কে কে আসছে একটু বেশি সিঁদুর পরতে পছন্দ করো বলো তো? আমি একটু বেশি সিঁদুর পরতে পছন্দ করি, ঠিক আছে? আমি রেডি হয়ে গেছি, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আজ।
চলো বেরিয়ে পড়লাম বেটুকে নিয়ে। বেটু তো আস্তে আস্তে, আগে তো হাঁটতেই পারছিল না, তো এই চোদ্দো দিনে একটু রিকভারি করেছে, কি একটু আস্তে আস্তে হাঁটতে পারছে। কারণ ওরও ঘরে একভাবে বসে থাকতে থাকতে ওরও বিরক্ত এত হয়ে গেছে, সবার সাথে উপরে রেগে যাচ্ছে, সব সময় যেমন খিটখিটে মেজাজ হয়ে গেছে। কারণ খেলতে যেতে পারছে না, প্রাইভেট কোনো বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে না, হয় বাড়িতে টিভি নাহলে ফোন, না হয় একটু আধটু বই নিয়ে দেখা, ব্যাস এটুকুর মধ্য দিয়ে ওর জীবন যাচ্ছে। তাহলে একটা ছেলে বিকালবেলা হলে যে খেলতে বেড়ানো সেই জিনিসটাও পাচ্ছে না বলে এরকম হয়ে গেছিলো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমি বেটুর এই মানে বেটুর যেটা হয়েছিল সেটা হয়েছিল সিস্ট। তো তোমরা কোনো কোনো কিছু রোগকেই তোমরা ছেলেখেলাভাবে নিবে না, না অল্প কিছুর থেকে অনেক বড় কিছু হতে পারে। যদিও আমি এটা যখনই লক্ষ্য করেছি আমি সেই মুহূর্তেই কিন্তু তার চার থেকে পাঁচ দিনের মধ্যে ডক্টরকে দেখানোর চেষ্টা করেছি। তো সেখান থেকে আমি জানতে পারলাম যে এটা সিস্ট বলে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছিলাম যে এখানে ডাক্তারবাবুর চেম্বার, সেখানে। তো সেখানে এসে বাবুর প্যাড লাগানোর প্যাডটা খুলে দিয়েছিল, পায়ে যেটা লাগানো ছিল। আর কিন্তু এখানে ডাক্তারবাবু চেক আপ করে অলরেডি পাঠিয়ে দিয়েছিল নার্সিংহোম, যেই নার্সিংহোমে বেটু ওটি হয়েছিল। আর এখানে দেখিয়ে দিয়েছিল বাবুকে কীভাবে ব্যায়াম করতে হবে। আর চলে এসেছিলাম মেদিনীপুর দুর্গা নার্সিংহোমে। তো এখানে সত্যিই খুব যত্ন সহকারে করেছিল, আর যত্ন সহকারে এই কারণেই করেছিল যে এই একজনের মানে যে ভাইকে পেয়েছিলাম এখানে, সেই ভাইটার জন্য সত্যি বলছি বলার কথা নয়, তোমাদের সঙ্গে কালারটা বলে দিই যে রেড কালারের চেক চেক শার্ট পরে আছে ভাইটা, সত্যি মানে যেভাবে দেবদূতের মতন এসে পাশে দাঁড়িয়েছিল বলার মতন নয়।
চেষ্টা কর না একটু।
তাই আমি বেটুকে আজকে সুস্থভাবে বাড়ি নিয়ে আসতে পেরেছি একা লড়াই করে ওখানে, না আমার সাথে কোনো ছেলে ছিল না। আর তোমাদের কাছে আর একটা রিকোয়েস্ট করব যে তোমরা ধরো ছোটোখাটো কোনো কিছু হয়েছে সেটাকে নিয়ে কিন্তু তোমরা হ্যাঁ পরে করবো আর করবো এরকম কিছু করো না। কোনো কিছু রোগের সৃষ্টি হলে সেটাকে চটজলদি তোমরা রিকভারি করার চেষ্টা করবে, এটা আমার রিকোয়েস্ট। কারণ বাবুরও আমি খুব তাড়াতাড়ি দেখেই গেছিলাম, তাও এটা ছ সাত মাস আগে হয়েছে ডক্টর বলেছিল, কিন্তু আমি ছ সাত মাস লক্ষ্য করিনি, হয়তো আমার লক্ষ্য করা উচিত ছিল, লক্ষ্য করা হয়নি। কিন্তু তোমরা যে কোনো রোগকে পুষে রাখবে না, যে কোনো রোগ দেখা মাত্রই সেটা ডক্টরের কাছে যাবে আর ট্রিটমেন্ট করানোর চেষ্টা করবে, তাহলে দেখবে আর সমস্যা কখনো হবে না। চলো আমার এটুকুনি ছিল, আমি বেটুর বাকি সব কিছু দেখালাম না, কারণ আমার কষ্টের জিনিসগুলো শেয়ার করতে ভালো লাগে না। চলো এখানের মতন টাটা, বাই বাই।